ধরেন আপনি কারো থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছেন, সেটা হোক বিকাশ অথবা নগদে। এখন আপনি যখন তাকে টাকাটা রিটার্ন বা রিফান্ড করবেন, তখন অবশ্যই তাকে টাকাটা খরচ সহ দিবেন, যেন সে ক্যাশ আউট করার পরে ফুল ৫,০০০ টাকাটা পায়। আপনি যদি তাকে অনলি ৫,০০০ টাকা দেন, তাহলে কিন্তু সে ৫,০০০ টাকা পাবে না, তার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের খরচ কাটবে। তো যে আপনাকে টাকাটা দিয়ে হেল্প করেছে, সে হয়তো আপনাকে সৌজন্যতা বোধ বা ভালোবেসে বা যে কোনো কারণে আপনাকে দিয়েছিল। এখন সে যদি টাকাটা ওঠানোর সময় তার নির্দিষ্ট ৫,০০০ টাকা না পায়, এতে তার হয়তো সামান্য কিছু ক্ষতি হবে, বাট তার কোনো কারণে একটু খারাপ লাগতেই পারে। আর এই জিনিসটা দেওয়াটা আমি মনে করি এটা একটা বেসিক ম্যানার বা কমন সেন্স বা পার্সোনালিটি যাই বলেন না কেন, এটাই আর কি। তো আমার মনে হয় এই ধরনের বাজে অভিজ্ঞতা অনেকেরই আছে। উপকার করে আসলে এ ধরনের বাজে অভিজ্ঞতা নেওয়াটা আমাদের দেশে নতুন কিছু না। তো আমিও প্রায় জিনিসটার সম্মুখীন হই, তাই বিষয়টা মনে হলো বললাম আর। ধরেন আপনি কারো থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছেন, সেটা হোক বিকাশ অথবা নগদে। এখন আপনি যখন তাকে টাকাটা রিটার্ন বা রিফান্ড করবেন, তখন অবশ্যই তাকে টাকাটা খরচ সহ দিবেন, যেন সে ক্যাশ আউট করার পরে ফুল ৫,০০০ টাকাটা পায়। আপনি যদি তাকে অনলি ৫,০০০ টাকা দেন, তাহলে কিন্তু সে ৫,০০০ টাকা পাবে না, তার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের খরচ কাটবে। তো যে আপনাকে টাকাটা দিয়ে হেল্প করেছে, সে হয়তো আপনাকে সৌজন্যতা বোধ বা ভালোবেসে বা যে কোনো কারণে আপনাকে দিয়েছিল। এখন সে যদি টাকাটা ওঠানোর সময় তার নির্দিষ্ট ৫,০০০ টাকা না পায়, এতে তার হয়তো সামান্য কিছু ক্ষতি হবে, বাট তার কোনো কারণে একটু খারাপ লাগতেই পারে। আর এই জিনিসটা দেওয়াটা আমি মনে করি এটা একটা বেসিক ম্যানার বা কমন সেন্স বা পার্সোনালিটি যাই বলেন না কেন, এটাই আর কি। তো আমার মনে হয় এই ধরনের বাজে অভিজ্ঞতা অনেকেরই আছে। উপকার করে আসলে এ ধরনের বাজে অভিজ্ঞতা নেওয়াটা আমাদের দেশে নতুন কিছু না। তো আমিও প্রায় জিনিসটার সম্মুখীন হই, তাই বিষয়টা মনে হলো বললাম আর। ধরেন আপনি কারো থেকে ৫,০০০ টাকা ধার নিয়েছেন, সেটা হোক বিকাশ অথবা নগদে। এখন আপনি যখন তাকে টাকাটা রিটার্ন বা রিফান্ড করবেন, তখন অবশ্যই তাকে টাকাটা খরচ সহ দিবেন, যেন সে ক্যাশ আউট করার পরে ফুল ৫,০০০ টাকাটা পায়। আপনি যদি তাকে অনলি ৫,০০০ টাকা দেন, তাহলে কিন্তু সে ৫,০০০ টাকা পাবে না, তার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের খরচ কাটবে। তো যে আপনাকে টাকাটা দিয়ে হেল্প করেছে, সে হয়তো আপনাকে সৌজন্যতা বোধ বা ভালোবেসে বা যে কোনো কারণে আপনাকে দিয়েছিল। এখন সে যদি টাকাটা ওঠানোর সময় তার নির্দিষ্ট ৫,০০০ টাকা না পায়, এতে তার হয়তো সামান্য কিছু ক্ষতি হবে, বাট তার কোনো কারণে একটু খারাপ লাগতেই পারে। আর।